কাশ্মীর যেভাবে ভারত পাকিস্তান সংকটের কেন্দ্রে, কাশ্মীর বহু বছর ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি প্রধান বিরোধপূর্ণ অঞ্চল। এই অঞ্চলের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে দুটি দেশ বেশ কয়েকবার যুদ্ধে লিপ্ত হয়েছে। কাশ্মীর সমস্যার মূল কারণগুলো হলো ঐতিহাসিক প্রেক্ষাপট। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের সময় কাশ্মীর একটি স্বাধীন রাজ্য ছিল। এর হিন্দু শাসক হরি সিং ভারত অথবা পাকিস্তানে যোগদানের বিষয়ে সিদ্ধান্ত নিতে দেরি করেন। তবে পশ্চিমাঞ্চলে বিদ্রোহ দেখা দিলে এবং পাকিস্তানি উপজাতিদের আক্রমণের মুখে তিনি ভারতের সাথে যোগদানের চুক্তিতে স্বাক্ষর করেন। পাকিস্তান এই অন্তর্ভুক্তিকে অবৈধ মনে করে। সাত দশকের বেশি সময় ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু কাশ্মীর অঞ্চল। মঙ্গলবার বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ কাশ্মীরে বন্দুকধারীদের গুলিতে ছাব্বিশ জন নিহত হওয়ার পর আবারও আলোচনায় এসেছে এই অঞ্চল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ এবং পাকিস্তান সৃষ্টির পর থেকে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশই মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই ভূখণ্ড নিয়ে দুটি যুদ্ধ করেছে। এই অঞ্চলটি দুই দেশই সম্পূর্ণ নিজেদের দাবি করে, তবে শাসন করে আংশিকভাবে। চীনও এই অঞ্চলের কিছু অংশের শাসন পরিচালনা করে এবং এটি বিশ্বের অন্যতম অস্ত্রশস্ত্রে সজ্জিত সামরিকায়িত অঞ্চল হিসেবে পরিচিত। দুই হাজার উনিশ সালে ভারতীয় সংসদ থেকে এই অঞ্চলের বিশেষ মর্যাদা বাতিল করা হয়, যা এই অঞ্চলকে স্বায়ত্তশাসনের কিছুটা অধিকার দিয়েছিল। তখন জম্মু কাশ্মীর দুই অংশকে দুটি কেন্দ্রীয়ভাবে পরিচালিত অঞ্চলে বিভক্ত করা হয়। এরপর থেকে ভারত সরকার বারবার দাবি করছে যে এই অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতির উন্নতি হয়েছে এবং ভারতীয় প্রশাসনের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ থামানো গেছে। তবে মঙ্গলবারের মর্মান্তিক ঘটনার পর ভারত সরকারের সেই দাবি নিয়ে আবার প্রশ্ন তুলেছেন সমালোচকরা। ব্রিটিশ শাসন থেকে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান স্বাধীন হওয়ার পর সে সময়কার রাজকীয় শাসকদের পছন্দ অনুযায়ী যে কোনো রাষ্ট্রের সাথে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়। তৎকালীন কাশ্মীরের মহারাজা হরি সিং ছিলেন একজন হিন্দু শাসক, কিন্তু এই অঞ্চলটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ। তাই দুই দেশের মাঝে অবস্থিত এই অঞ্চল নিয়ে তিনি সিদ্ধান্ত নিতে পারেন। তিনি পাকিস্তানের সাথে পরিবহন এবং অন্যান্য পরিষেবা বজায় রাখার জন্য একটি অন্তর্বর্তীকালীন স্থগিত চুক্তি স্বাক্ষর করেন। উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে মুসলিমদের উপরে আক্রমণের খবরে এবং হরি সিং এর বিলম্ব করতে থাকা কৌশলে হতাশ হয়ে পাকিস্তানের নৃগোষ্ঠীর সদস্যরা কাশ্মীর আক্রমণ করে। চীন তখন ভারতের সামরিক সহায়তা চেয়েছিলেন। ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন বিশ্বাস করতেন যে কাশ্মীর ভারতের সঙ্গে সাময়িকভাবে যুক্ত হলে শান্তি বজায় থাকবে এবং পরে তার চূড়ান্ত অবস্থান নিয়ে গণভোট হবে। সেই মাসেই হরি সিং অধিচুক্তি স্বাক্ষর গ্রহণ করেন।
যার মধ্য দিয়ে পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতির নিয়ন্ত্রণ ভারতের হাতে তুলে দেওয়া হয়। ভারতীয় সেনাবাহিনীর এই দুই তৃতীয়াংশ দখল করে নেওয়ার পর পাকিস্তান উত্তরে বাকি অংশ দখল করে নেয়। উনিশশো পঞ্চাশের দশকে চীন এ রাজ্যের পূর্ব অংশ আকসাই চীন দখল করে। এই অধিগ্রহণ চুক্তি আগে স্বাক্ষরিত হয়েছিল নাকি ভারতীয় সেনা আগে প্রবেশ করেছিল, সেটা এখনো ভারত ও পাকিস্তানের মধ্যে বড় বিতর্কের বিষয়। ভারত জোর দিয়ে বলে যে মহারাজা প্রথমে স্বাক্ষর করেছেন, ফলে সেনাবাহিনীর উপস্থিতি বৈধ। আর পাকিস্তান বলে মহারাজা সৈন্য আগমনের আগে স্বাক্ষর করেছেন, তাই ভারত এবং মহারাজা পাকিস্তানের সাথে হওয়া স্থগিত চুক্তি লঙ্ঘন করেছেন। পাকিস্তান কাশ্মীরের ভবিষ্যৎ নিয়ে একটি গণভোট দাবি করে, আর ভারত বলে যে ধারাবাহিকভাবে রাজ্য ও জাতীয় নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে কাশ্মীরিরা ভারতের সঙ্গে যুক্ত থাকার বিষয়টি নিশ্চিত করেছে। পাকিস্তান জাতিসংঘের বিভিন্ন প্রস্তাবের কথা বলে, যেখানে জাতিসংঘ পরিচালিত গণভোটের কথা বলা হয়েছে। তবে ভারত বলে উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি অনুযায়ী সমস্যার সমাধান রাষ্ট্রের মধ্যে আলোচনার মাধ্যমেই হতে হবে। কয়েক দশক ধরে দুই পক্ষের এমন অবস্থানে খুব একটা নড়চড় হয়নি। তাছাড়াও কিছু কাশ্মীরি রয়েছে যারা স্বাধীনতা চায়, যেটা ভারত বা পাকিস্তান কেউই মেনে নিতে রাজি না। কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তান উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ এবং উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধ করেছে। তারা সিমলা চুক্তিতে মূল যুদ্ধবিরতির যে রেখা ছিল সেটাকে নিয়ন্ত্রণ রেখা হিসেবে চূড়ান্ত করে, তবে এতে সংঘর্ষ বন্ধ হয়ে যায়নি। উনিশশো নিরানব্বই সালে সিয়াচেনের হিমবাহ অঞ্চলে আরো সংঘর্ষ হয়, যেটি ছিল নিয়ন্ত্রণ রেখার বাইরে। দুই হাজার দুই সালেও দুই দেশ আবার যুদ্ধের কাছাকাছি চলে যায়। উনিশশো উননব্বই সালে ইসলামপন্থীদের নেতৃত্বে সশস্ত্র বিদ্রোহ শুরু হলে পরিস্থিতি আরো জটিল হয়। বিতর্কিত সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন A F S P A চালু করে ভারত সেনাবাহিনীকে অতিরিক্ত ক্ষমতা দেয়। এই আইন নিয়ে মাঝে মাঝে পর্যালোচনা হলেও এটি এখনো ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে কার্যকর। উনিশশো ছেচল্লিশ সালে কাশ্মীর রাজ্য গঠিত হয়। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ পাকিস্তানের নৃগোষ্ঠী বাহিনীর হামলার পর কাশ্মীরের মহারাজা ভারতের সঙ্গেও অধিগ্রহণ চুক্তি স্বাক্ষর করে। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিরতি চুক্তির মাধ্যমে কাশ্মীর ভাগ হয়। উনিশশো বাষট্টি আকসাই চীন সীমান্ত নিয়ে চীনের সঙ্গে ভারতের যুদ্ধ হয়, এতে ভারত পরাজিত হয়। উনিশশো পঁয়ষট্টি দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ, যেটি যুদ্ধবিরতির মধ্য দিয়ে শেষ হয়। একই বছরে হয় কাশ্মীরি জাতীয়তাবাদের উত্থান। জম্মু কাশ্মীর লিবারেল ফ্রন্ট গঠিত হয়, যার লক্ষ্য ভারত ও পাকিস্তান শাসিত কাশ্মীরকে পুনরায় একত্রিত করে স্বাধীন রাষ্ট্র গঠন। উনিশশো বাহাত্তর সিমলা চুক্তি যুদ্ধের পর ভারত ও পাকিস্তান রেখা চূড়ান্ত করতে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয় এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে একমত হয়। উনিশশো একাত্তর সালে সেই যুদ্ধের প্রেক্ষাপটে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ সৃষ্টি হয়।
উনিশশো আশি নব্বই এর দশক ভারতীয় শাসনের বিরুদ্ধে ক্ষোভ থেকে সশস্ত্র প্রতিরোধ, গণবিক্ষোভ ও পাকিস্তান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর উত্থান ঘটে, হাজার হাজার মানুষ নিহত হয়। উনিশশো নিরানব্বই কার্গিল যুদ্ধ, পাকিস্তান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ভারতের অধীনে কার্গিল অংশে অনুপ্রবেশ করলে ভারত ও পাকিস্তান আবার স্বল্পমেয়াদী সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই হাজার আট ভারত ও পাকিস্তান ছয় দশকের মধ্যে প্রথমবারের মতো নিয়ন্ত্রণ রেখা পারাপারের বাণিজ্য রুট চালু করে। দুই হাজার দশ ভারত শাসিত কাশ্মীরে ভারত বিরোধী বিক্ষোভে শতাধিক যুবক নিহত হয়। দুই হাজার পনেরো রাজনৈতিক সন্ধিক্ষণ, জম্মু ও কাশ্মীরের নির্বাচনে ভারতের ক্ষমতাসীন হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি প্রথমবারের মতো এই অঞ্চলের বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়, যখন তারা আঞ্চলিক মুসলিম পিপলস ডেমোক্রেটিক পার্টির সাথে আংশিকভাবে জোট সরকার গঠন করে। দুই হাজার উনিশ ফেব্রুয়ারিতে পুলওয়ামাতে ভারতের সেনাবাহিনী কনভয়ে আত্মঘাতী হামলায় অন্তত চল্লিশ জন সেনা নিহত হয়। আগস্ট মাসে ভারত সরকার জম্মু কাশ্মীর রাজ্যের বিশেষ মর্যাদা বাতিল করে, যা রাজ্যটাকে উল্লেখযোগ্য স্বায়ত্ত শাসন ছিল। এরপর রাজ্যটিকে ভেঙে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে রূপান্তরিত করা হয়। ভূ রাজনৈতিক গুরুত্ব। কাশ্মীরের কৌশলগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারত ও পাকিস্তানের সীমান্ত এবং চীনের সাথেও এর সীমান্ত রয়েছে। এই অঞ্চলের নিয়ন্ত্রণ উভয় দেশের জন্যই সামরিক ও রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ। ধর্মীয় বিভাজন। কাশ্মীরের জনসংখ্যার একটি বড় অংশ মুসলিম। পাকিস্তান মনে করে ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে কাশ্মীর তাদের অংশ হওয়া উচিত। অন্যদিকে ভারত মনে করে যে তাদের ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের নীতির অধীনে কাশ্মীর সকল ধর্মের মানুষের আবাসস্থল হিসেবে তাদের সঙ্গেই থাকা উচিত। স্থানীয় জনগণের আকাঙ্ক্ষা। কাশ্মীরের জনগণের একটি অংশ স্বাধীনতা অথবা পাকিস্তানের সাথে যুক্ত হতে চায়। দীর্ঘদিন ধরে ভারতীয় শাসনের অধীনে থাকার কারণে স্থানীয়দের মধ্যে অসন্তোষ দেখা গেছে এবং বিভিন্ন জঙ্গি গোষ্ঠী সক্রিয় রয়েছে। ভারত এই জঙ্গি গোষ্ঠীকে পাকিস্তানের মদতপুষ্ট বলে অভিযোগ করে, যা পাকিস্তান অস্বীকার করে। জাতিসংঘের প্রস্তাবনা। কাশ্মীর সমস্যার সমাধানে জাতিসংঘের বেশ কিছু প্রস্তাবনা রয়েছে, যেখানে গণভোটের মাধ্যমে কাশ্মীরিদের ভবিষ্যৎ নির্ধারণের কথা বলা হয়েছে। তবে ভারত এই প্রস্তাবনা বাস্তবায়নে তেমন আগ্রহ দেখায়নি। এইসব কারণগুলোর সংমিশ্রণে কাশ্মীর ভারত ও পাকিস্তানের মধ্যে একটি দীর্ঘস্থায়ী সংঘাতের কেন্দ্রে পরিণত হয়েছে, যা রিজিওনাল স্টেবিলিটি এবং আন্তর্জাতিক সম্পর্কে প্রভাব ফেলে। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন।